3 পিন অথবা 5 পিন দিয়ে কিভাবে একটি ভালো মানের মাল্টিপ্লাগ বানানো যায় তা দেখব। এবং এই ধরনের মাল্টিপ্লাগগুলা খুব হেভি ওয়েটের জিনিস ব্যবহার করা যায়। দেখতে পাচ্ছেন এগুলো একটি 3 পিন বা 5 পিন কম্বাইন সকেট। এখন আমরা দেখব কিভাবে এগুলো দিয়ে মাল্টিপ্লাগ বানানো যায়। প্রথমে দেখছেন আমি এর সুইচের জন্য কানেকশন আগে থেকেই দিয়ে রেখেছি। এটা মূলত L3 থেকে L1 এর সুইচের কানেকশনের জন্য দেওয়া। আমরা এখন পর্যায়ক্রমে তিনটি কম্বাইন সকেট সংযোগ করব। আমার যেহেতু একটার সাথে আরেকটা কানেকশন হবে সেজন্য একবারেই সংযোগ দিয়ে নিচ্ছি।
আমরা কালো তারটি প্রত্যেকটা নিউট্রালের সাথে সংযোগ করে নিই। আর এই যে লালটা তার দেখছেন, সেই লাল তারটা দিয়ে আমরা প্রত্যেকটা কম্বাইন্ডের ফেজের কানেকশনটি দিচ্ছি। আমরা এটার সাথে মাল্টিপ্লাগের 2 পিনের মাধ্যম দিয়ে যে কানেকশনটা দিব সেটাও একবারে সংযোগ করে নিই। আমরা ফেজের সাথে পুরো অংশটাই আমরা এইভাবে কানেকশন করে নিলাম। সেমনি নিউট্রালের সাথেও আমরা প্রত্যেকটা কম্বাইন্ডের সাথে নিউট্রাল যোগ করে নিলাম এবং এর 2 পিনের যে মাথাটা আমরা সংযোগ করব তার সাথে ওই নিউট্রালের কানেকশনটা একবারে সংযোগ করে নিই। দেখছেন আমাদের সংযোগটা হয়ে গেছে। তাহলে কিভাবে আমরা কানেকশন দিলাম, প্রত্যেকটা নিউট্রালের সাথে আমরা নিউট্রাল এভাবে কানেকশন করে নিয়েছি। এখানে নিউট্রাল লেখাই আছে এবং প্রত্যেকটা ফেজের সাথে আমরা ফেজ কানেকশন নিয়েছি এবং ছোট যে তারগুলো দেখছেন এগুলা আমার সুইচের কানেকশনের জন্য একটার সাথে আর একটা কানেকশন করে নিতে হয়েছে। এটা সিস্টেম এরকমই, এক এক কম্বাইন্ডের এক এক রকম সিস্টেম, এটা সিস্টেম এরকম, তাই এরকম কানেকশন দিয়েছি এবং এটার সাথে প্রত্যেকটার সাথে আমার ফেজের কানেকশন রয়েছে। এবার আমরা মাল্টিপ্লাগটা আমার যে তলা রয়েছে এমকে তলা, তার সাথে সেট করব।
দেখুন কিভাবে আমরা সেট করব। আপনারাও ইচ্ছা করলে এইভাবে বাড়িতে নিজেরাই এভাবে হেভি মানের মাল্টিপ্লাগ বানাতে পারবেন। আমরা এখন এর যে উপরে কভার রয়েছে এর কভারগুলো উঠিয়ে যে স্ক্রু রয়েছে এই স্ক্রুর মাধ্যম দিয়ে আমরা এগুলা বোর্ডের সাথে সংযোগ করি। এভাবেই স্ক্রু দিয়ে এই স্ক্রু প্রত্যেকটা স্ক্রু লাগিয়ে আমরা এই উপরে কভারটা লাগিয়ে দিলেই মাল্টিপ্লাগ তৈরি সম্পূর্ণ হবে।